শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, আমরা নতুন একটা আর্টিস্ট বায়োগ্রাফি নিয়ে চলে এসেছি। আজকে আমরা জানবো আব্দুর রাজ্জাক সম্পর্কে। ওভারঅল স্পেসে বাংলাদেশের ভাস্কর্য বা এ যাবতীয় স্পেসে যে রেভলিউশনাইজ একটা ব্যাপার আমরা দেখে থাকি, আব্দুর রাজ্জাক কিন্তু এই সময় সম সমসাময়িক শিল্পী ছিলেন একজন। চলুন আজকে আমরা তার শিল্প, শিক্ষা জীবন, কর্মজীবন এবং তার যে একটা অবদান ছিল সবকিছু আমরা কেটে ফেটে দেখে নিই। শিল্পী ও ভাস্কর আব্দুর রাজ্জাক জন্মগ্রহণ করেন উনিশশো বত্রিশ সালে শরীয়তপুর জেলা দিগর মহেশখালীতে। শিক্ষা জীবনে তিনি উনিশশো আটচল্লিশ সালে ঢাকা সরকারি চারুকলা ইনস্টিটিউটে ভর্তি হন এবং উনিশশো চুয়ান্ন সালে চারুকলা ইনস্টিটিউটের থেকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। উনিশশো পঞ্চান্ন সালে Abdur Razzak Iowa State University থেকে স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়ন এবং ফুল ব্রাইট বৃত্তি নিয়ে যুক্তরাষ্ট্রে কিন্তু পড়াশোনা করতে যান। উনিশশো সাতান্ন সালে master of fine arts M F A course সম্পন্ন করেন। বিদেশ থেকে চারুকলা স্নাতকোত্তর ডিগ্রি অর্জনকারী বাংলাদেশিদের মধ্যে আব্দুর রাজ্জাক ছিলেন প্রথম ব্যক্তি। শিল্পকর্মসমূহ ঢাকা নগরী ও এর পরিবর্তনের সমূহকে উপজীব্য করে তিনি জল রঙে অসংখ্য স্মরণীয় চিত্র সৃষ্টি করেছেন। তিনি বিশেষায়িত etching, dry point, aquatint, mezzotint ও এনগ্রেভিং এর মতো শিল্পকর্মের পদ্ধতি প্রতি অনেক একটা যে নিজের প্র্যাকটিস ছিল সেই প্র্যাকটিসটা কভার আপ করেন। এছাড়া তিনি লিথোগ্রাফি এবং উডকাটে যথাক্রমে ধাতু ও কাঠের খোদাই কর্ম থেকে নকশা তৈরিতে দক্ষতা অর্জন করেছিলেন। তার তৈলচিত্রকর্মের তৈল এর স্বাভাবিক দীপ্ত ও উজ্জ্বলতা বেশি কিন্তু দেখা যায়। সকল রং ছাপিয়ে প্রবলভাবে দেখা যায় নীল এবং সবুজের। তার চিত্রকর্মে নীল এবং সবুজের রঙের কিন্তু প্রাধান্য ছিল অনেক। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো পঁচাশি সালে মধ্যে বৃহদাকৃতির যে সকল চিত্রকর্ম তিনি সৃষ্টি করেছিলেন সেগুলো লাল, হলুদ, বাদামি, ধূসর মিশ্র রঙের প্রাধান্য কিন্তু ব্যাপকভাবে দেখা যায়। স্বাধীনতা লাভের পরপরই বাংলাদেশ বিমান বাহিনী তাকে দশ ফুট উচ্চতার শাহীন ভাস্কর্যের নির্মাণের দায়িত্ব কিন্তু হস্তান্তর করে। বাংলাদেশের স্বাধীনতার পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর আমন্ত্রণে তিনি জয়পুরের চৌরাস্তায় উন্মুক্ত চত্বরে স্থাপিত করেন সুবিশাল জাগ্রত চৌরঙ্গি। ভাস্কর্যটি সৃষ্টি করেন কংক্রিট এবং আঠারো ফুট দীর্ঘ মুক্তিযুদ্ধের মূর্তি চব্বিশ ফুট উঁচু বেদির উপর স্থাপন করা কিন্তু হয়েছে। কর্মজীবনে তিনি উনিশশো আটান্ন সালে Abdur Razzak government institute of আর্টে লেকচারার পদে যোগদান করেন। উনিশশো তেষট্টি সালে government institute of art Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে ভাস্কর্য বিভাগ প্রতিষ্ঠা করেন তিনি।
চারুকলার ক্ষেত্রে সামগ্রিক সাফল্য স্বীকৃতি স্বরূপ উনিশশো উননব্বই সালে তিনি আব্দুর রাজ্জাক একুশে পদক অর্জন করেন। উনিশশো উননব্বই সালে তিনি বাংলাদেশের চারুশিল্পী সংসদ পুরস্কার লাভ করেন। দু হাজার পাঁচ সালের তেইশ অক্টোবর যশোরের একটি চিত্রাঙ্কন কর্মশালায় কর্মরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি তিনি মৃত্যুবরণ করেন।